নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। তো বন্ধুরা, আজকে জিকে প্রশ্নগুলো আলোচনা করব, তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো শুরু করা যাক। আজকের জিকের প্রথম প্রশ্ন, কোন দেশকে সাপের দেশ বলা হয়? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আমেরিকা নাকি ব্রাজিল? সঠিক উত্তর হলো ব্রাজিল। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন প্রাণীর মুখে জিভ থাকে না? কুমির, গন্ডার, জিরাফ নাকি হরিণ? সঠিক উত্তর হলো কুমির। তো বন্ধুরা, আবারও একবার মনে করিয়ে দিই, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ভারতের কোন রাজ্যে আধার কার্ড বানানো নিষিদ্ধ? কাশ্মীর, কর্ণাটক, উড়িষ্যা নাকি মণিপুর? সঠিক উত্তর হলো কাশ্মীর। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন প্রাণী একবার ঘুমালে আর জাগে না? সাপ, কচ্ছপ, ব্যাঙ নাকি পিঁপড়ে? সঠিক উত্তর হলো পিঁপড়া। পরবর্তী প্রশ্ন, সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? হার্ট ব্লক, উচ্চ রক্তচাপ, ক্যান্সার নাকি স্ট্রোক? সঠিক উত্তর হলো উচ্চ রক্তচাপ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন প্রাণী শরীরে ফুসফুস থাকে না? আরশোলা, প্রজাপতি, ফড়িং নাকি পিঁপড়ে? সঠিক উত্তর হলো পিঁপড়া। এরপর চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন ভিটামিনের অভাবে চুল পাকতে শুরু করে? ডি, এ, বি নাকি সি? সঠিক উত্তর হলো ভিটামিন বি। পরবর্তী প্রশ্ন, কোন দেশে বিয়ে না করলে জেল হয়? তানজানিয়া, আরব, উগান্ডা নাকি আফ্রিকা? সঠিক উত্তর হলো আফ্রিকা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। মানব শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? জিভ, চোখ, হাত নাকি পেট? সঠিক উত্তর হলো জিভ। আজকের জিকে আলোচনার শেষ প্রশ্ন, আতা খেলে কোন মারাত্মক রোগ সেরে যায়? আলসার, সুগার, হাঁপানি নাকি হার্টের রোগ? সঠিক উত্তর হলো হার্টের রোগ। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওয় তোমাদের জন্য নিয়ে আসবো আরও নতুন নতুন ভিডিও। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই বন্ধুরা।